আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে নবম শ্রেণী বাংলা। আজকে নবম শ্রেণীর বাংলার একটি খুব গুরুত্বপূর্ণ পাঠ আপনাদের কাছে তুলে ধরব, সেটা হচ্ছে সাহিত্য। আমরা ইতিমধ্যে সবাই পেয়ে গেছি বাংলা যে বার্ষিক পরীক্ষার জন্য নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস। তো আমরা জানি যে একশো তেরো পৃষ্ঠা থেকে একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত প্রথম দেওয়া রয়েছে, তাই আমরা প্রথম থেকে শুরু করব। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি, ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি একশো তেরো পৃষ্ঠার প্রথম পরিচ্ছদ কবিতা। তাহলে শুরু করে দিই, চলো। কবিতা লিখি। তোমার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা কিংবা সাম্প্রতিক কোনো বিষয় যা তোমাদের মনে বিশেষভাবে নাড়া দিয়েছে তার উপর ভিত্তি করে একটি কবিতা লেখো। তোমার রচিত কবিতাটি শিক্ষক ও সহপাঠীদের সামনে তুলে ধরো। তোমার লেখা কবিতার নিচের বৈশিষ্ট্য আছে কিনা খুঁজে বের করো। বলা হয়েছে কোনো বিষয় বা ভাবকে অবলম্বন করে রচিত কিনা। এরপর বলা হয়েছে লাইনগুলোতে অন্তমলিন আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, উপমা আছে কিনা। এগুলো মূলত কি কবিতার বৈশিষ্ট্য, ঠিক আছে? তো আমরা অনেকেই জানি না কবিতা কীভাবে লিখতে হয়, কবিতার মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকে। আজকের এই ভিডিওতে কবিতা নিয়ে যত সব ঝামেলা দূর হয়ে যাবে। কবিতাটা কি? বিশেষ কোনো বিষয় বা ভাব নিয়ে গঠিত, ভাব নিয়ে কবিতা রচিত হয়। বিশেষ কোনো বিষয় বা ভাব নিয়ে কবিতা রচিত হয়। কবিতায় প্রতিফলিত হয় ব্যক্তির মনের আবেগ, অনুভূতি ও উপলব্ধি। কে কবিতায় প্রতিফলিত হয় ব্যক্তির মনের আবেগ, অনুভূতি ও উপলব্ধি। কবিতায় বাক্য গঠন ও ভাষাভঙ্গি গদ্যের বাক্য গঠন ও ভাষাভঙ্গির চেয়ে আলাদা। কবিতার বাক্য গঠন ও ভাষাভঙ্গি গদ্যের বাক্য গঠন ও ভাষাভঙ্গি থেকে আলাদা। কবিতার লাইনকে চরণ বলা হয়, কবিতার লাইনকে চরণ বলা হয় এবং অনুচ্ছেদকে স্তবক বলা হয়। এতটুকু থেকে এতটুকু পর্যন্ত পুরো মুখস্থ ঠোঁটস্থ থাকা উচিত, ঠিক আছে, কবিতা লেখা লিখতে হলে। বিশেষ ধরনের অলঙ্কার বা ছন্দ কবিতার ভাবকে সুন্দর করে। ছন্দ অলঙ্কার বা ছন্দ অলঙ্কার ও ছন্দ কবিতার ভাষাকে সুন্দর করে। নিচে কবিতার অলঙ্কার ও ছন্দের সম্পর্কে আলোচনা করা হলো। বলা হয়েছে অলঙ্কার। অলঙ্কার কয় ধরনের? দুই ধরনের। একটি হচ্ছে শব্দালঙ্কার, আরেকটি হচ্ছে অর্থালঙ্কার।
এরপর বলা হয়েছে যে শব্দালঙ্কার। কবিতার প্রতিটি লাইনের শেষে প্রায় অন্তমিল হুম অনন্ত মিল দেখা যায়। এই ধরনের অন্তমিলনকে অনুপ্রাস বলে, অনুপ্রাস বলা হয়। কবিতার ভিতরে কবিতার ভিতরে যে কবিতার প্রতিটি লাইনের শেষে অন্তমিল দেখা যায়, আর এই ধরনের মিলকে বলা হয় অনন্ত মিলকে, এই অনন্ত মিলকে বলা হয় অনুপ্রাস। যেমন চলি, বলি, হাওয়া, যাওয়া ইত্যাদি। আবার কখনো কখনো কবিতার চরণের মধ্যে কখনো কখনো কবিতার চরণের মধ্যে একই ধ্বনির পূর্ণা পুনরাবৃত্তি ঘটতে দেখা যায়। যেমন গুরু গুরু মেঘ, ঘুমড়ি ঘুমড়ি গর্জে, গগনে গগনে, গগনে গগনে। কি কি? গুরু গুরু মেঘ, ঘুমড়ি ঘুমড়ি গর্জে, গগনে গগনে। এখানে গ এবং র ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। এই ধরনের পুনরাবৃত্তির নামও অনুপ্রাস। অনুপ্রাস কি? অনুপ্রাস হচ্ছে কোনো ধ্বনির পুনরাবৃত্তি পুনরাবৃত্তি ঘটা। যেমন গুরু গুরু মেঘ, তারপরে কি গুমরি গুমরি গর্জে, গগনে গগনে। এখানে গ ও র এর পুনরাবৃত্তি ঘটেছে। আর এই ধরনের পুনরাবৃত্তির নাম হচ্ছে অনুপ্রাস। অনুপ্রাস এক ধরনের শব্দালঙ্কার। অনুপ্রাস এক ধরনের কি? শব্দালঙ্কার। অনুপ্রাস এক ধরনের শব্দালঙ্কার। এরপর বলা হয়েছে অর্থালঙ্কার। অর্থালঙ্কারটা কি? কবিতায় উপমার ব্যবহার করা হয়, কবিতায় উপমা ব্যবহার করা হয়। যেমন কি? রুগ্ন, রুগ্ন রুগ্ন বৃদ্ধ, ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মঠ। এখানে বলা হয়েছে রুক্ষ মাঠকে ভিখারির রগ ওঠা হাতের সঙ্গে তুলনা করা হয়েছে। রুক্ষ মাঠকে ভিখারির ভিখারির রগ ওঠার হাতের, ভিখারি মানে ভিখারি বলতে এখানে বোঝানো হয়েছে বৃদ্ধ যারা রয়েছে তাদের হাতে হাত দেখলে দেখবো যে তাদের রগগুলো দেখা যায়, রগগুলো ফুলে থাকে। সেই রুক্ষ মাঠকে ভিখারির রগ ওঠা হাতের সঙ্গে তুলনা করা হয়েছে। কোনো কিছুর বৈশিষ্ট্য তুলে তোলার জন্য অন্য কোনো কিছুর সাথে তুলনা বা সাদৃশ্য তৈরি করাকে উপমা বলে। উপমা হচ্ছে এক ধরনের অর্থালঙ্কার। উপমা হচ্ছে এক ধরনের অর্থালঙ্কার, অর্থাৎ কোনো কিছুর বৈশিষ্ট্য তুলে ধরার জন্য তুলনা বা সাদৃশ্য করাকে উপমা বলে। এতটুকু আমাদের মুখস্থ করা দরকার যে কোনো কিছুর বৈশিষ্ট্য ফুটিয়ে তোলার জন্য অন্য কিছুর সাথে সাথে তুলনা বা সাদৃশ্য করাকে উপমা বলে। উপমা এক ধরনের অর্থালঙ্কার। এরপর রয়েছে ছন্দ।
ছন্দ বোঝার জন্য লয়, পর্ব, মাত্রা সম্পর্কে ধারণা থাকা দরকার। ছন্দ বোঝার জন্য কি কি দরকার হয়? লয়, পর্ব ও মাত্রা সম্পর্কে ধারণা থাকা দরকার। লয় হলো কবিতার গতি। লয়কে লয় হচ্ছে কবিতার গতি। পর্ব হলো কবিতার এক তাল থেকে আরেক তালের মধ্যকার অংশ। কবিতার এক তাল থেকে অন্য তালের তালের মধ্যকার অংশকে বলা হয় পর্ব। আর মাত্রা হলো পর্বের একক। মাত্রা কি? মাত্রা হচ্ছে পর্বের একক। নিচের পদ্যাংশটুকু তাল রক্ষা করে পড়ো এবং খেয়াল করো। বলা হয়েছে, জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎ টিয়ে করে ঝিকমিক, বনের কাছে এই মিনতি ফিরে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। এখানে বলা হয়েছে উপরের অংশটুকু অপেক্ষাকৃত দ্রুত গতিতে না পড়লে শ্রুতিমধুর হয় না। পড়ার এই গতিকে বলা হয় লয়। আমরা যদি এটাকে গতি করে বলি, জল হারিয়ে দল জল ছড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিণটি করে ঝিকমিক, বনের কাছে এই মিনতি ফিরে দিবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। এই যে আমাদের কবিতা পড়ার সময় একটা গতি রয়েছে, সেটাকে বলা হয় কি? লয়। আর বাঁকা দাড়ির মাঝখানে, বাঁকা দাড়ির মাঝখানে জল ছড়িয়ে দল হারিয়ে বন গেলাম বনের দিক, এগুলো এক একটি পর্ব। এই যে এখানে বাঁকা একটি দাগ দেওয়া রয়েছে, জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, এগুলোকে বলা হয় একটি পর্ব, এগুলোকে এক একটি পর্ব বলা হয়। এবার বলছে যে জল ছাড়িয়ে, হ্যাঁ জল ছাড়িয়ে পর্বের চারটি মাত্রা রয়েছে। জল ছাড়িয়ে কয়টি মাত্রা রয়েছে? চারটি মাত্রা রয়েছে। মাত্রা কোনগুলো বলা হয়? যে জল, এখানে বলা হয়েছে জল ছা রি এ। একইভাবে দল হারিয়ে মধ্যে রয়েছে দল হা রি এ। গেলাম বনের পর্বে চারটি পর্ব রয়েছে, গেলাম বনের এবং দিকেরও একটি মাত্রা রয়েছে। এই লয় পর্ব মাত্রা বিবেচনায় ছন্দ তিন ধরনের। ছন্দ কয় ধরনের? তিন ধরনের। কিসের বিবেচনায়? লয় পর্ব মাত্রা। লয় পর্ব মাত্রা বিবেচনায় ছন্দ হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। এরপর রয়েছে ছন্দভেদে মাত্রা মাত্রা গণনের ধরন আলাদা হয়ে থাকে। ছন্দভেদে মাত্রা গণনের ধরন আলাদা হয়ে থাকে। এরপর রয়েছে স্বরবৃত্ত ছন্দ। এটি দ্রুত লয়ের ছন্দ। এটি দ্রুত লয়ের ছন্দ। সাধারণত এক একটি পর্ব হয় চারটি মাত্রার। এক একটি পর্ব হয় কয়টি মাত্রা? চারটি মাত্রার। সাধারণত একটি এক একটি পর্বের মাত্রা হয় চারটি মাত্রা। ছড়ার জন্য উপযোগী বলে একে একে ছড়া ছন্দ বলা হয়। ছড়ার জন্য উপযোগী বলে একে ছড়া ছন্দ বলা হয়। যেমন, এ নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে চিলে, চিলের পিছে ঘুরছি মোরে, আমরা সবাই মিলে। মাত্রাবৃত্ত ছন্দ। এই ছন্দের লয়ের মাধ্যমে গতি, মধ্যম গতি। এই ছন্দের লয় মধ্যম গতি। আর এই ছন্দের লয় হচ্ছে কি? দ্রুত গতি। এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে চিলে, চিলের পিছে ঘুড়ি মোড়ে, আমরা সবাই মিলে। এটা হচ্ছে একটা দ্রুত গতি। আর মাত্রাবৃত্ত ছন্দ হচ্ছে মধ্যম গতি। আর মাত্রাবৃত্ত ছন্দের বেশিরভাগ ক্ষেত্রে ছয়টি পর্ব হয়। মাত্রাবৃত্ত ছন্দের ক্ষেত্রে কয়টি পর্ব হয়? ছয়টি পর্ব হয়। আর এই ছন্দের মাত্রা গণনা ও পদ্ধতি একটু আলাদা। যেমন কি বলা হয়েছে, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্রে খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যোগা তার, তোমার হৃদয় বিশ্ব দেওয়াল, সকলে দেব সকলের দেব তার। এরপর রয়েছে অক্ষর বৃত্ত ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দে এই ছন্দের লয় ও গতি ধীর, মানে ধীরভাবে অক্ষর গতি পড়া হয়। এরপর বলা হয়েছে সাধারণত প্রতিটি পর্বে সাধারণত প্রতি পর্বে আট থেকে ছয়টি মাত্রা দেখা যায়। আর এই ছন্দের মাত্রা গণনা পদ্ধতি আলাদা, বর্ণ গুণে গুণে এর মাত্রা নির্ধারণ করা হয়। হে দরিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। কণ্ঠক মুকুট শোভা দিয়েছ তাপস, অসংকোচ প্রকাশে দুরন্ত সাহস। তাহলে এই যে তিনটা ছন্দ রয়েছে, এই তিনটার ক্ষেত্রে স্বরবৃত্ত ছন্দ হচ্ছে, স্বরবৃত্ত ছন্দ কি? স্বরবৃত্ত ছন্দ হচ্ছে দ্রুত গতি, আর মাত্রাবৃত্ত ছন্দ হচ্ছে মধ্যম গতি, অক্ষরবৃত্ত ছন্দ হচ্ছে ধীর গতি। এবং এখানে কবিতা পড়ার ক্ষেত্রে এখানে কি কম কম মাত্রায় পড়তে হয়, এটা মধ্যম মাত্রায় পড়তে হয়, এটা ধীর মাত্রায় পড়তে হয়। আর এই হচ্ছে আমার তিনটে আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি পূর্ণিমা গোলাম মোস্তফা এই কবিতাটি আপনাদেরকে ব্যাখ্যা করে দেখাবো।
তাহলে আজকে ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।